সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র আগামীকালকে 30 January 2026 শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ শীত, মৌসুমী বায়ু, তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহ। এদিকে আবহাওয়াবিদদের দেওয়া আগামী 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 30 January 2026 শুক্রবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি দেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে দর্শক, এই মুহূর্তে আগামীকাল 30 January 2026 শুক্রবার সকাল 11টা থেকে পরবর্তী 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস আবহাওয়া জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যান্য সকল অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে এবং শুক্রবার 24 ঘন্টা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অব্যাহত থাকতে পারে এবং উত্তরের হিমালয় থেকে ঘন্টায় 8 থেকে 9 কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে শৈত্যপ্রবাহ কনকনে ঠান্ডা বাতাস, ফলে তাপমাত্রা নেমে গিয়েছে আজ রাতের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলায় তাপমাত্রা নেমে যেতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এদিকে ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কুড়িগ্রাম, নরসিংদী, নারায়ণগঞ্জ অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ জানিয়েছে 30 জানুয়ারি শুক্রবার আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে। দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবহাওয়ার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।